এই যে শোনো, পিপি পিপি করে হর্ন বাজানো বন্ধ করো। এই মেয়েটা কি তোমার বোন?
লেখো, এ আমার বোন হতে যাবে কেন? এটা তো ভোলানাথের মেয়ে।
প্রীতি, এই লোকটাকে চেনো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের পাড়ায় থাকে, মাথা গন্ডগোল আছে।
এই কি বলে?
হ্যাঁ, সত্যি সত্যি লোককে ধরে মারে, পাথর ছড়ে।
আমি পাথর ছুড়ি? এক্ষুনি আমি খানির দিয়ে তোমার মাথা ফাটিয়ে দেবো।
দেখলেন দেখলেন তো মাথা গন্ডগোল।
ও দাদা শুনুন, আপনি যান একটা মাথা ডাক্তার দেখিয়ে নিন, যান।
এই আমি মাথার ডাক্তার দেখানোর আগে না তোমাকে থানা দেখাবো। এ মেয়েটার সঙ্গে কি করছো লীলা খেলা?
এই খবরদার, মুখ সামলে কথা বলবে। ও আমার ভাইয়ের বউ।
এই এর বউ আমার বোন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মেনে নিলাম এই ছেলেটা তোমার জামাই।
Thank you.
তুমি বলছো তোমার বোনের সঙ্গে এই ছেলেটার বিয়ে হয়েছে, তাহলে এই তোমার বোন?
হ্যাঁ। না,
মানুষ এক চড় দুগালে বাজবে। নিজের জামাইকে চিনতে পারছো আর নিজের বোনকে চিনতে পারছো না।
আমার মাথার মধ্যে দুর্মুষ করে দিচ্ছে, অক্সিজেন কম যাচ্ছে।
দেখেছো বাবা, এই পাগলটা কি সুন্দর অ্যাক্টিং করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঠিক,
পাগলামি না করে নিজের জামাই খোঁজো গিয়ে।
হ্যাঁ হ্যাঁ
এক সেকেন্ড, কই গেল? এ নাও, এ পঞ্চাশ টাকা ধরো, আর যাওয়ার পথে ফুটপাথ থেকে মাছ ভাত কিনে খেয়ে নেবে, পেটির পিস নেবে, ঠিক আছে? যাও।
আমার ভিখিরি পেয়েছো নাকি? পঞ্চাশ টাকা দিচ্ছ মাছ ভাত খাওয়ার জন্য ফুটপাতে?
হ্যাঁ,
বাবা, এর সঙ্গে যত কথা বলবো না পাগলটা তত চেঁচাবে। চলো তো।
হ্যাঁ, আরো টাকা চাইবে, চলো।
চলো চলো চলো।
চলো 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 চলো।
এই।